আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম, কাইট খেলার ভিডিও। যে কোনো খেলার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, লাচা খেলা, পাতি খেলা, যে কোনো খেলা, যে কোনো খেলার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। নাম্বারটি হলো 01302494461। এই নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে খেলাটা দেখাবো। এই কার্ডগুলো দেখতেছেন, এক এক অঞ্চলে এক এক ধরনের কার্ড পাওয়া যায়, এক এক কোম্পানির কার্ড পাওয়া যায়। আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা কিনতে পারবেন। এক এক করে এই কার্ডগুলো এখন বুঝে নেবেন, এখানে 52 খান কার্ড ঠিক আছে কিনা লক্ষ্য করবেন। যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দিবেন, আপনার কাছে আসতে বাধ্য থাকবে। দেশ এবং দেশের বাইরে অনেক ভাই আছেন জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, রক্তের সাথে মিশে গেছে, তারা জুয়া খেলাটা ছাড়তে পারতেছেন না। তাদের জন্য এই ভিডিওগুলো বানানো হয় মূলত। আর নতুন কেউ অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন না, কেননা জুয়া খেলাটা বলেই খারাপ, এটা অনেকেই সাপোর্ট দেয় না। আপনারা জেনে বুঝে অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি এখানে 52 খান কার্ড বুঝতে পারছেন, গুনে বুঝে পাইছেন। এই কার্ডের মাধ্যমে আপনাদেরকে খেলাটা দেখাবো। দেশের বাইরে অনেক লোক আছেন যে জুয়া খেলতে খেলতে দেশে আসতে পারতেছেন না, নিঃস্ব হয়ে গেছেন, রক্তের সাথে মিশে গেছে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এলোমেলো হইল না, আবার নতুন করে দেই, লক্ষ্য করবেন। যে কোনো খেলা আপনারা নিতে পারবেন, এই তাবিজ সংগ্রহ করতে পারবেন, যে কোনো খেলার জন্য যোগাযোগ করতে পারবেন। লক্ষ্য করবেন, এই কার্ডের মাধ্যমে খেলাটি আপনাদেরকে দেখাবো। যে কোনো কার্ড হোক, কোনো সমস্যা নেই। যে কোনো খেলা হবে, যে কোনো কার্ড হবে, কোনো সমস্যা নেই। আপনাদের জন্য আমি খেলা নিয়ে আসবো, খেলা দেখাই দেবো। এখন আমি বলবো তাবিজের শক্তিতে আসবে টেক্কা, টেক্কা লক্ষ্য করবেন, টেক্কা লক্ষ্য করবেন। আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে টেক্কা আসতে বাধ্য, আসবে 100% শিওর, 100% গ্যারান্টি। কেননা এগুলো আপনাকেও ঠেক দিতে পারবে না, তাবিজের শক্তিতে আসতে বাধ্য, 100% গ্যারান্টি। যাতে তাবিজ লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনারা নিতে পারবেন।
অসহায় না, অসহায় দুঃখী নারী।
যে কোনো কার্ডের নাম ধরে আপনি ডাক দেবেন, আসতে বাধ্য, আসতে বাধ্য, গ্যারান্টি সহকারে 100% গ্যারান্টি। দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি বলবো তাবিজের শক্তিতে গোলাম, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারবেন। গোলাম লক্ষ্য করবেন কোন দিকে, এই যে গোলাম আসবে 100% গ্যারান্টি, কেননা 1-2% না, 100% গ্যারান্টি।
এগুলো আসতে হবে, কারণ এই তাবিজ আপনার সাথে থাকলে আপনার কথা শুনবে, আপনি যেটা বলবেন সেটা আপনার কাছে আসতে বাধ্য। আর যদি তাবিজ না থাকে তাহলে আসবে না, কেননা খালি হাতে মাঠে গেলে খালি হাতে চলে আসবেন। কেননা এটা কারোর দোষ দিয়ে লাভ নেই, কেননা এখন সবাই জিততে চায়, সবাই জিততে চায়, সবাই ইনকাম করতে চায়। আপনি যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাবিজ সংগ্রহ করবেন। এই তাবিজ যত দ্রুত সংগ্রহ করতে পারেন তত দ্রুত আপনি ইনকাম করতে পারবেন। এখন আমি বলবো তাবিজের শক্তিতে পাস করা। আপনার যেটা মনে আসে আপনি সেটা বলতে পারবেন। এটা আমি এমনিতেই আমার মন থেকে আমি বলতেছি পাস করা। লক্ষ্য করবেন কোন দিকে যায়। আশা করি তাবিজের শক্তিতে তাবিজের কাছে আসবে। এই যে আসছে, আসতে বাধ্য। যেটা বলবেন আপনি সেটা আপনার কাছে আসতে বাধ্য। জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব হয়ে গেছেন, তাদের জন্য এই ভিডিওগুলো মূলত লক্ষ্য করবেন। একবার না বুঝলে অবশ্যই বারবার ভিডিওটা দেখে নেবেন, কেননা এখানে কোনো কারচুপি নেই, এখানে শুধু খেলাটি আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওগুলো তৈরি করা হয়। আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও পেয়ে যান। এখন আমি বলবো বেড়ি, বেড়ি লক্ষ্য করবেন কোন দিকে যায়, বেড়ি, বেড়ি আপনারা লক্ষ্য করবেন। আর আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারেন, কোনো সমস্যা নেই। বেড়ি লক্ষ্য করবেন, আমি কিন্তু বেড়ি বলছি, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা বলতে পারেন। এই যে বেড়ি আসছে, আসতে বাধ্য, কেননা আপনার কাছে যদি এই রাজমোহনী তাবিজ থাকে তাহলে অবশ্যই আপনার কাছে আসবে। এক এক করে আপনি মনে করেন যতবার কাটবেন ততবার আপনার কাছে আসবে, কোনো সমস্যা নেই। এখানে বেডি নেই, লক্ষ্য করবেন। যে কোনো খেলার জন্য আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবেন। ভিডিও অনেক লম্বা করবো না, কেননা শেষবারের মতো আরেকবার আমি কাট দেবো। আপনারা লক্ষ্য করবেন খেলাটি। দেশের বাইরে অনেক ভাই আছেন জুয়া খেলতে খেলতে নিঃস্ব, তারা যোগাযোগ করবেন অবশ্যই। এখন আমি শেষবারের মতো বলবো 10 করা, লক্ষ্য করবেন আপনারা 10 করা কোন দিকে যায়। আশা করি ঘরে আসবে। এই যে আসতে বাধ্য, 100% গ্যারান্টি, কেননা এগুলো আসতে বাধ্য। আর এই তাবিজ যারা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এই যে নাম্বারটি আমি আপনাদের সামনে দেখাইতেছি, 01302494461, এই একটি নাম্বার। আরেকটি নাম্বার হলো 01741948075। এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ ছাড়া তো আপনারা নিতে পারবেন না, আর যোগাযোগ করলেই যে নিতে হবে বিষয়টা এরকম না। আপনারা ভালো লাগলে অবশ্যই নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। শুধু কাইট খেলার ভিডিও না, যে কোনো বিষয়ে আলোচনার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো যাই হোক, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।